ভাদ্র ও আশ্বিন মাস মিলে এই বাংলার শরৎকাল, যা বিশেষ বৈশিষ্ট্য নিয়েই হাজির হয়। আকাশে উড়ে বেড়ায় সাদা মেঘের ভেলা, প্রকৃতিতে নতুন হাওয়া লাগে। প্রকৃতির এই নতুন সাজ বাংলার মানুষের কাছে খুব চেনা, শত বছরের পরিচিত দৃশ্য। এ সময় নাকে ভেসে আসে শিউলি ফুলের মন মাতানো ঘ্রাণ আর নদীর বালুচরে রাশি রাশি সাদা কাশফুল। বর্ষার জল নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে কাশফুল জেগে ওঠে। প্রকৃতি জানান দেয়, সাদা মেঘের ভেলায় চেপে শুভ্র কাশফুলের আঁচল উড়িয়ে শেফালি ফুলের মালা মতিহার বানিয়ে গলায় পরে শরতের আগমন ঘটেছে। সেই সঙ্গে মাঠে মাঠে সবুজ ধানের শীষে আলতো করে মাথা দুলিয়ে শরৎকে আমন্ত্রণ জানাচ্ছে এই প্রকৃতি। শরৎকে বলা হয় শুভ্রতার প্রতীক। এবারও শরৎ এসেছে, প্রকৃতিও সেজেছে, ফুটেছে কাশ ফুল। তবে সাদা মেঘের ভেলা আগের মতো ভেসে বেড়াতে পারছে না। বর্ষার মতো কালো মেঘ হয়েই থাকছে আকাশ। যখন তখন বৃষ্টিতে ফোটা কাশফুল চুপসে যাচ্ছে। ভ্রমণ পিপাসুরা কাশফুল দেখতে গিয়ে কাক ভেজা হয়ে ফিরছে আর বলছে, এটি কি বর্ষাকাল? এই শরতে কখনো দুপুরের কড়া রোদ, আবার ভ্যাপসা গরম হাঁসফাঁস করছে জনজীবনে। মূলত জলবায়ু আর আবহাওয়ার যে বৈরিতা, তা রূপবতী শরৎকে করে তুলেছে রূপহীন। তাই শরৎ নিয়ে হতাশাও ঘিরে ধরেছে প্রকৃতি প্রেমীদের। আকাশ ঢেকে দেয়া মেঘ দেখে কিছুই বলা যায় না। এই রোদ, এই আবার বৃষ্টি, এই ঘন কালো মেঘে ঢাকা ঝিরিঝিরি বৃষ্টি, কিছু পরেই মুষলধারায়, তারপর বিরতি, নতুন মেঘের আনাগোনা, ফের এই মেঘ, এই বৃষ্টি। দিনে তাও মেঘদূতদের চেনা যায়, রাতে সপ্তর্ষি তারা ঢেকে যায়, চাঁদ উকি দেয়, তারপর পুরো আকাশ কালো মেঘ দখলে নিয়ে টানা বৃষ্টি। ঋতুর চিত্রই পাল্টে যাচ্ছে। ঋতুগুলো কি সময় হারিয়ে ফেলছে? ঋতুর সঙ্গে প্রকৃতির বিরাট ফারাক এখন। এই সময়ে ভাদ্র মাসের শেষের বেলা, ঋতুতে শরৎকাল, কিন্তু প্রকৃতি এনে দিয়েছে বর্ষাকাল। কেউ ভাবতেও পারছে না নির্মল শুভ্র ক্লাসিক্যাল শরৎকে বর্ষা আক্রমণ করবে। অনধিকার প্রবেশ করে শরৎকে ম্লান করে দিয়েছে। এভাবে এবারের শরৎকাল কি বর্ষার কাছে আত্মসমর্পণ করে হেমন্তকে আগাম প্রবেশের সুযোগ করে দেবে?
শরতের আকাশে বর্ষার মেঘদূতরা পালা করে দখল নিয়েছে, ছন্দ পতন ঘটিয়েছে শরতের মেঘ বৃষ্টির ধারাপাতে। টিনের চালায় বৃষ্টির নুপুর নিক্কণকে মনে হবে আষাঢ়ের নামতা পাঠ করছে। এই সময়টায় আকাশে সাদা কালো মেঘেদের ছুটোছুটি দেখে মনে হবে মেঘেদের যুদ্ধ চলছে। রবীন্দ্রনাথের সুর ভেসে আসে, মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যায়, সাগর বলে কুল পেয়েছি আমি তো আর নাই। শরতের মধ্যভাগে মেঘমঞ্জরি বৃষ্টির ক্লাসিক্যাল সুরকে সঙ্গে নিয়ে বর্ষার কাছে শরৎ হেরে গিয়ে হেমন্তকে স্বাগত জানাতে বরণ ডালা সাজাবার পালা শুরু করেছে। বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের যে ঢেউ বঙ্গোপসাগরে নাচন তুলেছে, তারই রেশ গিয়ে পড়েছে ঋতুর পালা বদলে। আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে সুরমালা শরতের গলে পরাতে এগিয়ে এসেছে এই প্রকৃতি। দুই ঋতুর ভাবের বদলে মধুর আড়ির এমন ছন্দ ধরাধামে লুকোচুরি খেলছে, যেখানে উদাসী মেঘলা মন ভেসে বেড়াচ্ছে সুদূর নীলিমায়। শ্রাবণের গোধূলি বেলায় মনে হবে বর্ষা কবিগুরুর ভাষায় কথা বলছে। গোধূলি লগনে মেঘে ঢেকে দিল তারা, আমার যা কথা ছিল হয়ে গেল সারা। হয়তো সে তুমি শোনো নাই, সহজে বিদায় দিলে তাই। আকাশ মুখর ছিল যে তখন ঝড়ো ঝড়ো বাড়ি ধারায়। এমন দিনগুলোতে মানব মনও উদাসী হয়ে ওঠে। মেঘের সঙ্গে মানুষের মনের তুলনা করা হয়। মেঘের মতোই মানুষের মনও কত বিচিত্র। মানব মনের অনেক কিছুই মেঘ ও বৃষ্টিকে ঘিরে হৃদয়ে দোলা দেয়। মেঘের পরে মেঘ জমে ঋতু কতই না খেলা খেলছে। বৃষ্টির মধ্যেই শরতের কাশ বনের ফুল ফোটা শুরু হয়ে গেছে। আপনার হৃদয় কি খুঁজে ফেরে এক মেঘলা দুপুরের শান্তি, নাকি কাশবনের পাশে দাঁড়িয়ে নিঃশ্বাস নেওয়া শরতের মুক্ত বাতাস? ঋতুর সৌন্দর্য চিরন্তন। মানুষ মাত্রই শরৎকালে প্রকৃতির রূপ লাবণ্য দেখে মোহিত না হয়ে পারে না। ভাবাতুর করে তোলে কবির ভাবুক মনকে। কবি মন আনন্দে নেচে ওঠে সৃষ্টি সুখের উল্লাসে। প্রবল আবেগ আর উৎসাহ এসে জমা হয় কবি সাহিত্যিকদের মনোজগতে। বাংলার শরৎ ঋতুর সব সৌন্দর্যেরই প্রতীকী চিরন্তর প্রহরী। পথিকদের স্বাগতম জানান দেয় শরৎ ঋতু। বলাই যায় বাংলায় শুধু সুন্দর নয়, অপূর্ব, অতুলনীয়, অসাধারণ সুন্দর। বাংলার ঐতিহ্যময় সংস্কৃতি তাদের মুগ্ধ করেছে, কেননা প্রকৃতির সবুজ শ্যামল রূপ যেন এ বাংলার সংস্কৃতিকে সম্পদশালী করে তুলেছে। সংস্কৃতির এই রূপ ধরা পড়েছে এদেশের সঙ্গীতে এবং মানুষের গানে।
বাংলার মানুষ মাটির মানুষ, প্রকৃতির কোলে তারা গান গেয়ে গেয়ে নিজেদের জীবন গড়ে তুলেছে। তাদের কণ্ঠে গান, সে গানে মাটির মানুষের প্রাণের ছোঁয়া, তাদের হাসি কান্না, দুঃখ সুখ, বিরহ বেদনা, প্রেম ভালোবাসা যেন এদেশের গানের মূল আরতি। মাটির মানুষের জীবন, প্রকৃতি ও সমর্পিত হৃদয়ের অকপট আনন্দ বেদনা নিয়ে রচিত এদেশের গান। মাঠ ভরা সোনার ধান দেখে কৃষকের মনে বেঁধে ওঠে আসন্ন সুখের স্বপ্ন। শহরের মানুষও অবকাশ পেলে শরতের মনোরম প্রকৃতি উপভোগ করার জন্যে গ্রামের বাড়িতে ছুটে যায়। নীল আকাশের সাদা মেঘের ভেলা আর নদী তীরে সাদা কাশফুল, ভোরে হালকা শিউলি ভেজা শিউলি ফুল, সব মিলিয়ে শরৎ যেন শুভ্রতার ঋতু। শরতের মতন চোখ তোমার, অযথা তাতে বর্ষা কেন নামাও? একা একা কেউ বর্ষা নামায় না। মানুষ প্রকৃতির অন্তরে ক্ষত দিলে চোখে রক্ত বর্ষা হয়ে নেমে আসে।